আসসালামু আলাইকুম। আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে ফুটানো ঠান্ডা পানি। আমার পানি লাগবে হচ্ছে 100 ml। এই জন্য সিরিঞ্জের যেই 10 মিলি লেখাটা আছে, এই 10 মিলি লেখা দিয়ে আমি অর্থাৎ 10 বার 10 সিরিঞ্জ পানি আমি এখানে নিয়ে নিব, তাহলে আমার 100 ml হবে। আর হচ্ছে এই দেখতে পাচ্ছেন ফুললি পানিটা কিন্তু ঠান্ডা হতে হবে ফুটানোর পরে। তারপরে এই ট্যাবলেটটা কিন্তু সাদা, আর vcrdb tablet কিন্তু হচ্ছে সবুজ, আর rdb tablet হচ্ছে সাদা। আর হচ্ছে এটা আমি ডায়াবেটিসের সিরিঞ্জ নিয়ে নিলাম, যেহেতু মাংসের রানে ইনজেকশন করতে হবে, সেই হিসাবে আমি সেই 100 ml পানি থেকে কিছু পরিমাণ পানি এটাতে ভিতরে দিয়ে নেড়ে চেড়ে এটাকে গুলিয়ে নিব এবং একেবারে খুলে এটা আপনি সিরিঞ্জ দিয়েও পানিটা বের করতে পারবেন। তো আমি একবারে খুলে বের করে নিলাম। পানিটা নেওয়া হয়ে গেলে এটা 100টা মুরগির জন্য আপনারা 100টা মুরগিকে দিতে পারবেন। তো আমার যেহেতু মুরগি কম, আমি যেই কটা মুরগি সেই পরিমাণ, অর্থাৎ আপনার যদি 10টা মুরগি থাকে তাহলে 10 মিলি পানি নিলেই যথেষ্ট। তো পানিটা নেওয়ার পরে দেখবেন ভালো করে যাতে হাওয়া না থাকে, তাহলে অনেক সময় ইনফেকশন হতে পারে। তা হাওয়াটা বের করে দেবেন, আর বাকি পানিটা রেখে দেবেন অথবা ফেলে দেবেন। তো এই দিতে হবে হচ্ছে একেবারে ডায়াবেটিসের ইনজেকশন যারা দেন তারা অবশ্যই ভালো জানবেন যে রানের জাস্ট মাংসের মাঝে দিবেন আপনারা, যাতে মুরগির হাড়ে না লাগে। তো এইভাবে এক এক করে আপনারা কিন্তু বাকি মুরগিকেও কিন্তু দিতে পারবেন। তো এই আরডিবির ভ্যাকসিনটা কিন্তু আপনার 2 মাসের উপরের যেই মুরগিগুলো রয়েছে, এটাকে অনেক সময় কিল ভ্যাকসিনও বলা হয়। তো এই 2 মাসের উপরের যত মুরগি আছে, ডিম পাড়া মুরগি হোক বা অন্য মোরগ হোক, সবাইকে কিন্তু এটা দিতে পারবেন। এবং এটা 2-2.5 মাস পর পর কিন্তু আপনারা রেগুলারলি দিলে কিন্তু মুরগির সহজে রোগবালাই হওয়ার সম্ভাবনা কম থাকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।